যারা প্রফেশনাল ভাবে ইউজ করতে চান তো তারা এই মডেলটা নিতে পারেন।
ওকে,
এটা কিন্তু 1080 রেজলিউশনে, আর এখানে কিন্তু আপনার মেমোরি কার্ড দিয়ে ইউজ করতে হবে এবং এটার মাধ্যমে কিন্তু আপনার চার্জ দিতে হবে। আর এটা কিন্তু আপনি চাইলে, হ্যাঁ, এটা চাইলে আপনি পেন হিসেবে ইউজ করতে পারবেন।
ও এইটার মাধ্যমে সবকিছু।
ঘন্টার মতন ব্যাকআপ থাকবে, 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ থাকবে।
4 থেকে 5 ঘন্টা হচ্ছে ব্যাকআপ থাকবে,
এবং এটা আপনি চাইলে যে কোনো জায়গায় মাউন্ট করতে পারবেন, যে কোনো জায়গায় মাউন্ট করতে পারবেন।
যে কোনো জায়গায় মাউন্ট করা যাবে।
এটা একটু সাইজটা বড়, কারণ এটা ব্যাকআপটা বেশি, ব্যাটারি ব্যাকআপটা বেশি।
আচ্ছা,
এখানে মেমোরি কার্ড লাগাই ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে এখানে আপনি এটা চাইলে ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন।
ওকে, মানে সিমের সাহায্যে চালানো যাবে।
সিমের সাহায্যে যেমন এটা আপনার সিমটা দিয়ে ডাটা যদি থাকে, তাহলে যেমন আপনি গাড়িতে অথবা যে কোনো অফিস রুমে রেখে দিলে আপনার ওয়াইফাই নাই, তবে সিমের মাধ্যমে আপনি যে কোনো জায়গাতে দেখতে পারবেন ওই ওয়াইফাই এর মাধ্যমে।
ওকে, হুম হুম, ও
আর এখানে মেমোরি কার্ড দিয়ে, আর এখানে স্ট্যান্ড সিস্টেম আছে, যে কোনো জায়গায় স্ট্যান্ড করতে পারবেন।
স্ট্যান্ড করেও রাখা যাবে, ক্যামেরাটাও রোটেট হবে।
হ্যাঁ, আর এটা কিন্তু ক্যামেরাটা কিন্তু রোটেট করা যায়, এটা কিন্তু বোঝার উপায় নেই।
এটা হচ্ছে একটা table clock, right?
Table clock, এটা কিন্তু আপনি খুব সুন্দরভাবে অফিস রুমে অথবা যে কোনো বাসার ডেস্কে কিন্তু খুব সুন্দরভাবে রেখে দিতে পারবেন।
আচ্ছা,
আর এটা সবচেয়ে বড় একটা সুবিধা হচ্ছে, ব্যাটারি যদি কখনো প্রবলেম হয়, আপনি ব্যাটারি নিজেই চেঞ্জ করতে পারবেন, কোনো মিস্ত্রির কাছে যেতে হবে না, একদম ইজি সলিউশন।
হ্যাঁ, মানে একদম ইজি সলিউশন।
আর এখানে কিন্তু আপনার ফুল এইচডি 1080 একদম ক্লিয়ার আপনি ভিডিও পাবেন, একদম ক্লিয়ার, যেরকম আপনি আলো থাকবে সেরকমই ভিডিও পাবেন।
ফুল এইচডি 1000 আছে। ওকে, আচ্ছা ঠিক আছে।
একটা হবে, এটা অনেকজনে আপনার সামনের দিকে লাগালে অনেক সময় পিছনে দেখা যায় না, তো সেই ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু আপনার সামনে পিছনে দুইভাবেই দেখতে পারবেন, দুইটা লেন্স আছে।
ডুয়েল লেন্স, ওকে, ও দুইটা লেন্স আছে এটার ভিতরে।
এবং এটাও কিন্তু প্যাচ সিস্টেম, সেম জিনিসই, এখানে দুইটাই কিন্তু আপনার সেম 2 মেগাপিক্সেল full HD quality.
আচ্ছা, দুইটাই হচ্ছে 2 মেগাপিক্সেলের ফুল এইচডি কোয়ালিটি।
জি,
সিকিউরিটির জন্য যত ধরনের ক্যামেরা দরকার, সেটা যদি হয় ip camera, সেটা যদি হয় স্পাই বা hidden camera, আর যদি হচ্ছে আরো কিছু হিডেন টাইপের যদি আপনার ক্যামেরা দরকার পড়ে, সেটার জন্য রয়েছে কিন্তু শখের গ্যাজেট। আজকে শখের গ্যাজেটে চলে আসলাম বরাবরের মতো। শখের গ্যাজেট থেকে আমাদের সাথে রয়েছে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। রাসেল ভাই, অনেকগুলো স্পাই ক্যাম, হিডেন ক্যাম, মানে সিকিউরিটি টাইপের যত ক্যামেরা আপনার সামনে দেখতে পাচ্ছি, আজকে কি কোনো স্পেশাল প্রাইস থাকবে নাকি?
জি, অবশ্যই স্পেশাল প্রাইস থাকবে, আমরা হোলসেল প্রাইসটা দিব। আর এখানে কিন্তু আপনার hidden camera, যারা কিনা আপনার হিডেন ভাবে যারা ভিডিও করতে চান, হ্যাঁ, যেমন আপনার চোর ধরার জন্য অথবা যে কোনো, জি জি জি, তো সেই ক্ষেত্রে আপনাদের কাছে কিন্তু আপনার spy camera আছে এবং আমাদের কাছে কিন্তু আপনার ip camera আছে, যেটা কিন্তু আপনার সিকিউরিটির জন্য রুমে অথবা যে কোনো দোকানে অথবা যে কোনো অফিসে আপনি লাগাতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, মানে সৎ উদ্দেশ্যে যারা,
এবং আপনার ভিডিওটা কিন্তু অবশ্যই এইচডি কোয়ালিটির হবে, খুব সুন্দরভাবে আপনি জুম করে জুম ইন আউট করে আপনি খুব সুন্দরভাবে দেখতে পারবেন।
ওকে, রাইট, ওকে,
এবং আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনার একটা প্রাইজের একটা আইডিয়া চলে আসবে।
তার মানে ভিডিও স্কিপ করা যাবে না।
না, অবশ্যই স্কিপ করা যাবে না। আর
ওকে, যেহেতু হচ্ছে অনেকগুলো প্রোডাক্ট আছে, সেহেতু হচ্ছে আমরা একটা একটা করে প্রত্যেকটা প্রোডাক্টের স্পেক আপনাদেরকে জানিয়ে দিব। তার আগে শপের ডিটেলসটা একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার Dhaka Elephant Road, Alpana Plaza, level 2। আমাদের শপের নাম্বারটা হচ্ছে আপনার 205-এর বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট।
ওকে, শখের গ্যাজেটে কিন্তু ফুল ডিটেলস দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে। ওয়ান স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা মানে স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। এছাড়া সারা বাংলাদেশে কিন্তু একদম হোম ডেলিভারি দেওয়া হয়, যারা শপে আসতে পারবেন না জাস্ট কুরিয়ার চার্জ কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
সেই ক্ষেত্রে আপনার 300 টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।
ওকে, তাহলে প্রথমে আমরা কোন ক্যামেরা দিয়ে শুরু করব, যেহেতু আজকে অনেকগুলো সিকিউরিটি ক্যামেরা আপনি নিয়ে আসছেন।
জি, তো আমরা সবচেয়ে কম প্রাইসের মধ্যে বাল্ব ক্যামেরা দেখাবো, যেটা কিনা আপনার 360 ভাবে মুভ করে, 360 ভাবে মুভ করবে।
ওকে, 360 মুভ করবে।
এটা কিন্তু আপনার ডানে বামে উপর নিচে সব দিকেই কাজ করবে এবং এটাতে আপনার মোবাইলের মাধ্যমে মুভ করতে পারবেন এবং আপনার রুমে যে কথাটা হবে সেটা আপনার মোবাইলে শুনতে পারবেন এবং আপনার মোবাইল থেকে কথা বললে সেটা এখানে শোনা যাবে।
আচ্ছা, ওকে,
আবার এটার সাথে কিন্তু মাইক্রোফোনও দেওয়া আছে, সেখানে লাগানো যাবে।
আচ্ছা, এটা হচ্ছে যে কোনো বাল্বের হচ্ছে যে পোর্ট গুলো আছে সেখানে লাগানো যাবে।
এখানে এটার সাথে একটা সকেট দেওয়া আছে এবং এখানে আপনার 128 জিবি পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্টেড,
ওকে, 128 জিবি পর্যন্ত হচ্ছে memory card supported.
memory card supported এবং এটার ওয়ারেন্টিও আছে আপনার 6 মান্থ, 6 মান্থের ওয়ারেন্টি আছে।
Okay, ওয়ারেন্টি আছে হচ্ছে 6 মান্থ। ওকে,
এবং এটা নাইট ভিশন সহ এটার প্রাইস পড়বে আপনার 1300 টাকা,
এটা প্রাইস পড়বে হচ্ছে 1300 টাকা।
1300 টাকা।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস তো, ভালো প্রাইস তো, অন্য কোথাও পাবে না তো এই প্রাইসে, শখের গ্যাজেটে পাবে।
অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস 100%, অন্য কোথাও এই প্রাইসে পাবেন ইনশাল্লাহ, ওয়ারেন্টি সহ অবশ্যই শখের গ্যাজেটে পাবে।
ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার ডুয়েল লেন্সের মধ্যে, এটা একটা হবে।
ডুয়েল লেন্স।
এটা অনেকজনে আপনার সামনের দিকে লাগালে অনেক সময় পিছনে দেখা যায় না, তো সেই ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু আপনার সামনে পিছনে দুইভাবেই দেখতে পারবেন।
ওকে, ও দুইটা লেন্স আছে এটার ভিতরে।
দুইটা লেন্স আছে এবং এটাও কিন্তু প্যাচ সিস্টেম, সেম জিনিসই, এখানে দুইটাই কিন্তু আপনার সেম 2 মেগাপিক্সেল ফুল HD quality.
আচ্ছা, দুইটাই হচ্ছে 2 মেগাপিক্সেলের ফুল এইচডি কোয়ালিটি।
জি
এটাও কি রোটেট হবে সব দিকে?
হ্যাঁ, এটাও রোটেট হবে, এগুলো সবগুলোই রোটেট করা যায়।
নিচে যেটা আছে রোটেট হবে।
জি, উপরে নিচে ডানে বামে সব দিকে রোটেট করা যায়।
ওকে, আচ্ছা, ওকে, প্রাইস দিবেন কত এটার?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 1700 টাকা। আচ্ছা, ঠিক আছে, ওকে, নেক্সট কোনটা দেখাবেন?
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার এই যে যেমন এই ক্যামেরাটা আছে, এটাও কিন্তু আপনার ডুয়েল লেন্স, এটাও ডুয়েল লেন্স।
এটা ডুয়েল লেন্স।
এটা কিন্তু আপনার জিনিসটা দেখতে একটু অন্যরকম, তবে এটা যে কোনো অফিসে অথবা যে কোনো বাসা বাড়িতে আপনি খুব সুন্দরভাবে আপনার জিনিসটা সেট করতে পারবেন।
আচ্ছা, উপরেও হ্যাং করা যাবে, প্লাস হচ্ছে
উপর এভাবেও রাখতে পারবেন, চাইলে এভাবেও রাখতে পারবেন, যেভাবে প্রয়োজন।
টেবিলেও বসায় রাখতে পারবে, রাইট?
হ্যাঁ, এটা অ্যাপসের মাধ্যমে আপনি চাইলে ভিডিওটা ওভাবে সেভ করে নিতে পারবেন, অ্যাপসের সাথে কন্ট্রোল করা যাবে।
ওকে ওকে, অ্যাপস এর সাহায্যে কন্ট্রোল করা যাবে। ওকে ওকে, এটা যেহেতু হচ্ছে দুইটা লেন্স, তার মানে হচ্ছে দুই দিকে মুভ করে ব্যবহার করা যাবে।
যেমন জি,
ওকে, প্রাইস দিবেন কত এটার?
এটা প্রাইস দিচ্ছি মাত্র আমরা 2000 টাকা,
এটার প্রাইস পড়বে হচ্ছে 2000 টাকা। ওকে, আর যারা মডেল বলতে পারবে না তারা অবশ্যই কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে কথা বলবেন।
2000 টাকা। তার স্ক্রিনশট পাঠিয়ে দিলে হবে।
ওকে,
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এটা একটা আছে, এটাও কিন্তু সেম, এটা কিন্তু আপনার ব্ল্যাক কালার।
ও এটা ব্ল্যাক কালারের ভিতরে, এটাও ডুয়েল লেন্স।
হ্যাঁ, এটাও ডুয়েল লেন্স, এটাও কিন্তু আপনার ওই যে সেম ভাবে আপনি এই যে সকেট দেওয়া থাকবে সবগুলোর সাথে, যে কোনো জায়গায় আপনি খুব সুন্দরভাবে মাউন্ট করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও আচ্ছা, প্রাইস দিবেন কত এটার?
এবং এগুলো কিন্তু ওয়ারেন্টি সেম। এটা প্রাইস পাবে আপনার 2200 টাকা, 2200 টাকা,
এটার প্রাইস পড়বে হচ্ছে 2200 টাকা, আর ওয়ারেন্টি হচ্ছে 6 মাসের।
6 মাসের।
ওকে, আচ্ছা
তারপরে আমাদের কাছে আর একটা আছে, সেটা হচ্ছে এই যে এটা যেমন আউটডোরে যেন অনেকজনে লাগান আউটডোরে, হ্যাঁ, এটা কিন্তু আউটডোরে মূলত ইউজ করার জন্য।
আচ্ছা, আউটডোরের জন্য। ওকে,
যেমন এটাতে সরাসরি ব্রডব্যান্ডের লাইন লাগাই দিবেন, ব্রডব্যান্ডের লাইনটা সরাসরি লাগাই দিলে কি আপনি স্পিডটা সবসময় ভালো পাবেন, ভিডিওটা আটকাবে না।
স্পিডটা সবসময় ভালো পাওয়া যাবে।
হ্যাঁ, স্পিডটা ভালো পাবেন।
ওকে ওকে,
আর এখানে কিন্তু আপনার মেমোরি কার্ড লাগানো ইউজ করা যাবে, যেটা 128 জিবি লাগালে আপনার মিনিমাম আপনার 15 দিনের মতন ব্যাকআপ পাবেন।
আচ্ছা 15 দিন পরে হচ্ছে আবার নতুন করে ফরম্যাট দিয়ে হচ্ছে।
নতুন করে আবার এই যে 16 দিন যাবে, 1 তারিখে একটা ভিডিও ডিলিট হয়ে যাবে এরকম।
ওকে, আচ্ছা
আর এটার কিন্তু ওয়ারেন্টি সহ, এগুলো কিন্তু আপনার নাইট ভিশন সহ, যখন আপনি বাইরে লাগাবেন মোটামুটি আপনার 20 মিটার কাভারেজ করবে, খুব সুন্দরভাবে
আচ্ছা, বাইরে লাগালে হচ্ছে 20 মিটার পর্যন্ত কভার করবে।
কাভারেজ করবে। জি, এটার প্রাইস পাবে আপনার 2500 টাকা, 2500 টাকা।
ওকে, প্রাইস দিবেন কত? এটা প্রাইস পড়বে হচ্ছে 2500 টাকা। ওকে, আচ্ছা।
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার যারা কিনা ব্র্যান্ডের মধ্যে নিতে চান, যেমন এই যে এটা একটা আছে ইমো ব্র্যান্ডের, এটা কিন্তু আমরা নিজেরাও পার্সোনাল ভাবে ইউজ করি এবং এটা কিন্তু কোয়ালিটিটা খুবই ভালো, এটা ওয়ারেন্টি কিন্তু 1 বছর থাকবে।
ও আচ্ছা আচ্ছা, ভাই এটা কি ফুল এইচডি না 2K?
এটা হচ্ছে 2K resolution এবং হচ্ছে আপনার অনেক অনেক ভালো।
2K resolution, তার মানে রেজলিউশন কোয়ালিটি অনেক ভালো হবে।
এমন এটা কিন্তু আপনার মোশন সহ, যখন আপনার অফিসে লাগাই দিবেন মোশনটা অন করে দিলে আপনি কেউ যদি ঢুকে তাহলে ডানে বামে মুভ করলে সে অটোমেটিকলি মুভ করবে।
আচ্ছা, ওকে, মানে হিউম্যান ডিটেক্ট করবে, তাই তো?
জি জি জি, রাইট।
ওকে, আচ্ছা, এটা প্রাইস দিবেন কত ভাই?
এই যে এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার 2400 টাকা,
এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2400 টাকা। ওকে, রেঞ্জার 2।
মাত্র 2400 টাকা, রেঞ্জার 2।
ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার ইজবিসের হবে, এই জি এটা একটা হবে।
20 বিসের হবে। ওকে, আচ্ছা,
এটা কিন্তু আপনার এটা মডেলটা আমি বলে দিচ্ছি A6C model,
H6C। Okay, এটা হচ্ছে ফুল এইচডি, একটু কম বাজেটের ভিতরে যারা চায়।
C ফুল এইচডি। যারা চায় কম বাজেটের মধ্যে ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট তাহলে এটা নিতে পারেন।
ওকে,
এটা প্রাইস রাখা যাবে আপনার 2100 টাকা, 2100 টাকা।
এটা প্রাইস পড়বে হচ্ছে 2100 টাকা। আচ্ছা, ঠিক আছে, ওকে,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা সিকিউরিটির জন্য, যেমন কোনো ক্যামেরা আছে কিনা এটা যেন না বুঝে, তো সেই ক্ষেত্রে যদি ওই ধরনের হিডেন টাইপের ক্যামেরা নিতে চান সেটাও আছে আমাদের কাছে।
হ্যাঁ,
যেমন এই যে এইটা, এটা কিন্তু আপনার মিনি সাইজের ক্যামেরা, কিন্তু এটা ক্যামেরা, এটা কিন্তু কোনো বোঝার উপায় নাই, এত ছোট।
ও ভাই এটা কি ক্যামেরা? ও ভাই এত ছোট, এত ছোট তাই? আচ্ছা,
আর এটা কিন্তু আপনি মেমোরি কার্ড দিয়ে ইউজ করতে পারবেন এবং এটা কিন্তু নিজস্ব ব্যাকআপ আছে, নিজস্ব ব্যাকআপ আছে, 1 থেকে 1.5 ঘন্টার মতন ব্যাকআপ ইউজ করতে পারবেন।
নিজস্ব ব্যাকআপও আছে।
প্লাস হচ্ছে এখানে কিন্তু আপনার ডিরেক্ট পাওয়ার দিয়ে আপনি চাইলে লং টাইম ভিডিও করতে পারবেন। আর এটা কিন্তু ওয়াইফাই সিস্টেম, যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন।
ও রাইট, ওকে,
আর এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা,
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। এটা কিন্তু full HD, full HD.
full HD quality পাওয়া যাবে Video. ওকে,
আর তারপর আমাদের কাছে আছে বডি ক্যামেরা,
তার মানে হচ্ছে আমরা এখন যেগুলো দেখতেছি এগুলো হচ্ছে spy camera বা hidden Camera.
spy camera. জি জি, রাইট।
ওকে, এটা হচ্ছে বডি ক্যামেরা।
আর এটা হচ্ছে বডি ক্যামেরা, এটা কিন্তু আপনি শুধু ভয়েস রেকর্ড অথবা শুধু ভিডিও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু আপনার ফুল এইচডি হবে এবং এখানে কিন্তু আপনি চাইলে পেন ড্রাইভ হিসেবে ইউজ করতে পারবেন, পেন ড্রাইভ হিসেবে ইউজ করা যাবে।
ও পেন ড্রাইভ হিসেবে ব্যবহার করা যাবে।
প্লাস এখানে কিন্তু আপনার ডাটা ট্রান্সফার করতে পারবেন OTG দিয়ে।
Okay, right, ওকে,
আর এখানে কিন্তু আপনার সবগুলো spy camera সবগুলোতে কিন্তু এক্সট্রা মেমোরি কার্ড ইউজ করতে হবে, যত সিকিউরিটি ক্যামেরা আছে।
extra memory card use করা যাবে।
হ্যাঁ, এক্সট্রা মেমোরি কার্ড একটাতে 128 জিবি পর্যন্ত লাগাতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে, প্রাইস দিবেন কত?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। আচ্ছা, ওকে, আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালোর মধ্যে যারা নিতে চান তাহলে আমি বলবো যারা ক্যারি করতে চান কলম ক্যামেরা, যেমন এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল এবং এটা কিন্তু আপনার 1080 রেজলিউশন, কোয়ালিটি খুবই খুবই ভালো, খুবই ভালো।
মানে কলম ক্যামেরা, এটা ভাই অনেক দেখছি, এটা আপনাদের কাছে আছে, কোয়ালিটি খুবই ভালো।
কারণ এটার মধ্যে আপনার দুইটা কোয়ালিটি হয়, একটা হয় একেবারে নর্মাল, ওইটা আমরা রাখি না কারণ এটা কাস্টমার কমপ্লেন দেয়।
আচ্ছা
আর এই যে প্রোডাক্টটা এটা কোনো কমপ্লেন নাই, এটা খুবই খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা, ওটা রেখেও লাভ নাই আসলে। ওকে, আচ্ছা,
যারা প্রফেশনাল ভাবে ইউজ করতে চান তো তারা এই মডেলটা নিতে পারেন।
ওকে,
এটা কিন্তু 1080 রেজলিউশন, আর এখানে কিন্তু আপনার মেমোরি কার্ড দিয়ে ইউজ করতে হবে এবং এটার মাধ্যমে কিন্তু আপনার চার্জ দিতে হবে।
ও এটার মাধ্যমে সবকিছু।
আর এটা কিন্তু আপনি চাইলে, হ্যাঁ, এটা চাইলে আপনি পেন হিসেবে ইউজ করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা,
আর এটাতে ব্যাকআপ থাকবে আপনার 1 থেকে 1.5 ঘন্টার মতন, 1 থেকে 1.5 ঘন্টার মতন ব্যাকআপ পাবেন।
1 থেকে 1.5 ঘন্টা ব্যাকআপ থাকে।
আর এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে।
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার বাসা বাড়িতে যারা অথবা অফিস রুমে যারা ক্যামেরা লাগাতে চান, যেটা হচ্ছে সবসময় ধরবেন না, যেমন মিনিমাম আপনার এটাতে 4 থেকে 5 ঘন্টার মতন ব্যাকআপ থাকবে, 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ থাকবে।
হ্যাঁ, 4 থেকে 5 ঘন্টা হচ্ছে ব্যাকআপ থাকবে,
এবং এটা আপনি চাইলে যে কোনো জায়গায় মাউন্ট করতে পারবেন, যে কোনো জায়গায় মাউন্ট করতে পারবেন।
যে কোনো জায়গায় মাউন্ট করা যাবে।
এটা একটু সাইজটা বড়, কারণ এটা ব্যাকআপটা বেশি, ব্যাটারি ব্যাকআপটা বেশি।
আচ্ছা
এখানে মেমোরি কার্ড লাগাই ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে এখানে আপনি এটা চাইলে ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন। আর এটাতে 128 GB memory card supported, memory card supported.
ওকে, আচ্ছা, 128 GB memory card supported.
এটার price দিচ্ছি আমরা মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা।
Okay, এটার প্রাইস পড়বে মাত্র 6000 টাকা। আচ্ছা ঠিক আছে।
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে সিলিং মাউন্ট, যেমন সিলিং এর ip camera.
সিলিং মাউন্ট
এটা কি ভাই বোঝার উপায় আছে? দেখেন তো এটা এখানে কি আছে, বোঝার কোনো উপায় নাই।
না, এখানে তো আসলে বোঝার কোনো উপায় নাই যে আসলে কি আছে।
এখানে কিন্তু আপনার ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে হবে। এখানে মেমোরি কার্ড লাগায় রাখতে পারবেন, যেহেতু সিলিং এ তো সবসময় ধরা সম্ভব না, তো সেক্ষেত্রে মেমোরি কার্ড লাগাই দিয়ে আপনি এটার সাথে রিমোট দেওয়া আছে, যে রিমোটের মাধ্যমে আপনার ভিডিওটা অন অফ করতে পারবেন।
রাইট, ওকে।
যেমন আপনি রুম থেকে বের হয়ে গেলেন, ভিডিওটা অন করে দিলেন, লং টাইম চলতে থাকলো।
আচ্ছা, রিমোটটা একটু দেখাবেন, রিমোটটা কোনটা?
অবশ্যই রিমোটটা দেখাবো,
যেহেতু রিমোটের সাহায্যে কন্ট্রোল করা যাবে, আমরা একটু দেখি নেই রিমোটটা। এই যে দেখেন,
এই যে রিমোটটা, রিমোটটার মাধ্যমে কিন্তু আপনার ভিডিওটা অন অফ হবে।
ও রিমোটটা তো সেই।
এখানে স্টিল ছবি নিতে পারবেন, যে কোনো দূরত্ব আপনার ছবিটা নিতে পারবেন, স্টপ করতে পারবেন, ভিডিওটা অন অফ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আর ক্যামেরার মাধ্যমে কিন্তু আপনার সবকিছু, আর মেমোরি কার্ডটা খুলে নিলে তখন আপনার ডাটাগুলো ট্রান্সফার করতে পারবেন।
একদম ইজিলি ট্রান্সফার করা যাবে।
জি জি অবশ্যই।
ওকে, আচ্ছা,
যেমন এটা প্রাইস পাবে 3500 টাকা, 3500 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 3500 টাকা।
আপনি যদি সিলিং এ যখন লাগাবেন, এটা কিন্তু বোঝার উপায় নেই, একদম ক্লিয়ার ভাবে দেখতে পারবেন,
হ্যাঁ, তার মানে এটা হচ্ছে টপে লাগালে বোঝার কোনো উপায়ই নাই।
বোঝার কোনো উপায় নেই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার যেমন এই যে এই মডেলটা একটা আছে, এটা কিন্তু এই যে এই মডেলটা আছে, এটা কিন্তু আপনার ডেস্কে রেখে, যেমন এটা কিন্তু ক্লক, এটা কিন্তু বোঝার উপায় নেই, Table clock.
হ্যাঁ, এটা হচ্ছে একটা table clock, right?
এটা কিন্তু আপনি খুব সুন্দরভাবে অফিস রুমে অথবা যে কোনো বাসার ডেস্কে কিন্তু খুব সুন্দরভাবে রেখে দিতে পারবেন।
আচ্ছা,
আর এটা সবচেয়ে বড় একটা সুবিধা হচ্ছে, ব্যাটারি যদি কখনো প্রবলেম হয়, আপনি ব্যাটারি নিজেই চেঞ্জ করতে পারবেন, কোনো মিস্ত্রির কাছে যেতে হবে না, একদম ইজি সলিউশন।
হ্যাঁ, মানে একদম ইজি সলিউশন।
আর এখানে কিন্তু আপনার ফুল এইচডি 1080 একদম ক্লিয়ার আপনি ভিডিও পাবেন, একদম ক্লিয়ার, যেরকম আপনি আলো থাকবে সেরকমই ভিডিও পাবেন।
ফুল এইচডি 1000 আছে। ওকে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটার বক্স কি তাহলে হচ্ছে এইটা না? HD WiFi clock camera.
এটার বক্স রয়েছে এইটা, জি।
Okay
যারা আপনার অনলাইনে নিতে চান, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, সেক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, প্রাইস দিবেন কত তাহলে এই ক্লক?
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 6000 টাকা,
এটার প্রাইস পড়তেছে মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা।
ওকে, আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপডেট, যেমন এই প্রোডাক্ট হচ্ছে একদম আপডেট প্রোডাক্ট। এটাতে আপডেট এই কারণে, সেটা হচ্ছে এটাতে কিন্তু আপনার সিম দিয়ে চাইলে ইউজ করতে পারবেন, সিমের সাহায্যে।
মানে সিমের সাহায্যে চালানো যাবে। ওকে,
যেমন এটা আপনার সিমটা দিয়ে ডাটা যদি থাকে, তাহলে যেমন আপনার গাড়িতে অথবা যে কোনো অফিস রুমে রেখে দিলে আপনার ওয়াইফাই নাই, তবে সিমের মাধ্যমে আপনি যে কোনো জায়গাতে দেখতে পারবেন ওই ওয়াইফাই এর মাধ্যমে।
হুম হুম, ও
আর এখানে মেমোরি কার্ড দিয়ে, আর এখানে স্ট্যান্ড সিস্টেম আছে, যে কোনো জায়গায় স্ট্যান্ড করতে পারবেন।
স্ট্যান্ড করেও রাখা যাবে, ক্যামেরাটাও রোটেট হবে।
হ্যাঁ, আর এটা কিন্তু ক্যামেরাটা কিন্তু রোটেট করা যায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা কিন্তু আপনার ওয়াইফাই মাধ্যমে যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন, সিমের মাধ্যমে যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন।
ওয়াইফাই মাধ্যমে, সিমের মাধ্যমে যে কোনো জায়গাতে দেখা যাবে।
টাইপ সি পোর্টে ফাস্ট চার্জ হবে।
আচ্ছা আচ্ছা, প্রাইস দিবেন কত?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 6500 টাকা, 6500 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 6500 টাকা। ওকে, আচ্ছা।
এবং এটা আমাদের কাছে একদম হোলসেল প্রাইস। আপনারা যারা নিতে চান তো অবশ্যই সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।
সো ভিউয়ার্স, আপনারা তো দেখে নিলেন শখের গ্যাজেটে কিন্তু হচ্ছে আপনার সিকিউরিটির যে ক্যামেরা, সব ক্যামেরা কিন্তু রয়েছে। আপনার কোন ক্যামেরাটা দরকার ভিডিও তো দেখছেন, অবশ্যই অবশ্যই কিন্তু চলে আসতে পারেন শখের গ্যাজেটে, আলপনা প্লাজা সেকেন্ড ফ্লোর 205-এর বি। আর যারা আসতে পারতেছে না ঢাকা এবং ঢাকার বাইরে রয়েছে, জাস্ট কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে কিন্তু আপনার হাতে পৌঁছে যাবে এই সিকিউরিটি ক্যামেরা। সো আজকের ভিডিওটা আমরা শখের গ্যাজেট থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই শখের গ্যাজেটের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।